আজ আপনাদের দেখাচ্ছি পুরান ঢাকার লালবাগে অবস্থিত Lalbagh model school and college. এটি একটি সরকারি প্রতিষ্ঠান, লালবাগ থানার অন্তর্গত এটি একটি সরকারি স্কুল এবং কলেজ। 2007 সালে এই প্রতিষ্ঠানটি তৈরি হয়। আগে বলা হয়েছে এটি পুরান ঢাকায় অবস্থিত। আপনারা ভিডিওতে দেখছেন লালবাগ সরকারি স্কুল অ্যান্ড কলেজ। এই প্রতিষ্ঠানটি 2007 সাল থেকে সুনামের সাথে শিক্ষাক্ষেত্রে অবদান রেখে আসছে। পুরান ঢাকার বেশ জায়গা নিয়ে অনেক সুন্দর পরিবেশে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। এই প্রতিষ্ঠানের শিক্ষা বিস্তারে শিক্ষার্থীরা ভালো ফলাফল করছে। 2007 সালে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক 11টি যে মডেল স্কুল অ্যান্ড কলেজ নির্মিত হয়েছিল, তার মধ্যে ঢাকায় 5টি নির্মিত হয়েছিল। তার মধ্যে একটি হচ্ছে লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। একটি সরকারিভাবে সেভাবেই এটি তৈরি করা হয়েছে। এখানকার শিক্ষার্থীরা সুনামের সাথে প্রতি বছর ভালো রেজাল্ট করছে এবং শিক্ষাক্ষেত্রে অবদান রাখছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো পর্যায়েই তারা ভালো করছে। আপনারা ভিডিওতে লালবাগ সরকারি স্কুল অ্যান্ড কলেজের ভেতরের অংশ দেখছেন। বর্তমানে এখানে প্রায় 5000-এর মতো ছাত্র বা শিক্ষার্থী পড়াশোনা করছে এবং প্রতি বছর প্রায় 1000 শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সুনামের সাথে তারা কৃতকার্য হয়। স্কুল এবং কলেজের পরিবেশ দুটি খুবই সুন্দর। এখানে যেমন মেধাবী শিক্ষার্থী রয়েছে, তেমনি এক ঝাঁক তরুণ মেধাবী শিক্ষকও রয়েছে। মেধাবী শিক্ষক তার শিক্ষার্থীকে সেভাবেই তৈরি করাতে প্রতি বছর শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করে সুনামের সাথে জাতি গঠনে অবদান রাখছে। তারা অনেকেই দেশে, দেশের বাইরে উচ্চশিক্ষায় যাচ্ছে।
পাশ করে এবং পরবর্তীতে শিক্ষাজীবন সমাপ্ত করে ভালো ভালো জায়গায় চাকরি করছে। আপনারা ভিডিওতে লালবাগ সরকারি স্কুল অ্যান্ড কলেজ দেখছেন, যেটি লালবাগ থানার অন্তর্গত। দেশের যে কোনো প্রান্তে হতে গুলিস্তান এসে রিকশায় কলেজে যেতে পারবেন। আবার দেখা হবে নতুন জায়গায়।